আমরা এর বাস্তবতা প্রত্যক্ষ করেছি চব্বিশের আন্দোলনের বিপ্লবের সময় দুনিয়ার দেশে দেশে। যেমন ঢাকার রাজপথে আওয়াজ আওয়াজ উঠেছে গুলিকে উপেক্ষা করে, তেমনি দেশে দেশে রাজপথে একই আওয়াজ উঠেছে রাস্তায় রাস্তায়। এমনকি কিছু কিছু দেশ যেখানে সব ধরনের সভা সমাবেশ নিষিদ্ধ, তারা এটাকে পরোয়া করেনি, তোয়াক্কা করেনি, ভুলে গিয়েছিল, রাস্তায় নেমে এসেছিল, আওয়াজ তুলেছিল, মুক্তির আওয়াজ। সেই অপরাধে তারা গ্রেফতার হয়েছে, তাদেরকে জেলে পুরা হয়েছে, শাস্তি দেওয়া হয়েছে, তাও তারা পরোয়া করেনি। এমনকি তাদের দুইজন জেলের ভিতরে ইন্তেকাল করেছে। এর পাশাপাশি লেখালেখির মাধ্যমে সমান তালে আপনারা এই যুদ্ধে শরিক ছিলেন। শেষ পর্যায়ে এসে একটি কঠিন সিদ্ধান্ত নিয়েছিলেন যে আত্মীয় স্বজনকে, দেশকে, আমাদের ফেলে আসা জিন্দেগির দীর্ঘ সময় আমরা এখান থেকে অর্থ পাঠিয়ে, রিমিটেন্স পাঠিয়ে আমরা সহযোগিতা করেছি। আজকে দেশ বাঁচানোর জন্য, এই জালিমদের চাকাকে স্থবির বন্ধ করে দেওয়ার জন্য, স্তব্ধ করে দেওয়ার জন্য আজ থেকে আর আমরা রিমিটেন্স পাঠাবো না। আপনাদের এই সিদ্ধান্ত জালিমের পায়ের তলার মাটি সরিয়ে ফেলেছিল, কুর্সি থরথর করে কেঁপে উঠেছিল, যার কারণে হাত জোড় করে প্রবাসীদের কাছে বলতে বাধ্য হয়েছিল, আমাদেরকে ক্ষমা করুন, আপনারা রিমিটেন্স পাঠিয়ে দেশটাকে বাঁচান। কিন্তু কুমিরের মায়া কান্না আপনাদেরকে বিভ্রান্ত করতে পারেনি। আপনারা আপনাদের সিদ্ধান্তে অটল ছিলেন, মজবুত ছিলেন।